চাচার সাথে চিনি খাই।
হাসতে পাগল আগে হাসলে ঘুমোত থাকে।
সাইড কথা হবে না, ফিসফিসানি খেলা চলছে।
লিসেনিং এ ভুল হয়, লিসেনিং শেষ পর্যন্ত যাবে না। লিসেনিং টেস্ট।
ভালো করেন, হাসা যাবে না, হাসা যাবে না, হাসা যাবে না। আস্তে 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 বলেন বলেন
বলেন বলেন।
বলেন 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 বলেন
চাচা চাচি।
বলেন, ওনাক বলেন। আসলে কি লেখা ছিল দেখেন তো, তুমি আশিক এদিক ক্যামেরা ধরো। আমরা ওই মাথায় ছাড়ছিলাম চাচা চাচি চায়ের সাথে চিনি চাই, আপনি শুধু চাচা চাচিতে শেষ, ঠিক আছে? আসলে এটা হচ্ছে ফিসফিসানি খেলা। চাচা চাচি চায়ের সাথে চিনি চাই, আমরা ওই মাথায় ছাড়ছিলাম একটা শব্দ, আর এই মাথায় এসে বুঝলো কি
হলো না, যাও।
এবার কোন পর্যন্ত আসছে একটু খোঁজ নেন।
চাচা চাচি। এখন কি আসছে? আসলে আমরা যে সমাজে যে বিভিন্ন কার্যক্রম করি, এই যে আমাদের যে মিস ম্যানেজ, মিস তথ্য,
গন্ডগোল বাঁধি যায় এতে।
হুম।
এই যে তথ্যর যে পরিবর্তন, মানে কি কাক কি ছিলে কান নিচে লিখেছে, তাই না? আর রাজার কাকের বাচ্চা হয়েছে। আর ঠিক এইরকম আমাদের সমাজে আমরা কথাবার্তা যাচাই বাছাই না করে, আমার কথা বুঝতে পারছেন? আমাদের সমাজে কোনো কথা যাচাই বাছাই না করে আমরা তার অগ্রগতি বা মেসেজ বা প্রচার কোনোটাই করব না। আগে তার সঠিকতা বা সত্যতা যাচাই করব, তারপরেই আমরা কি সেই জিনিসের কি করব, যাচাই করব।
কত যাচাই করতে হবে।
তাছাড়া কথা আজাতা বলবো না। তার মানে দেখেন এখানে মাত্র পঁচিশ জন লোক, এই পঞ্চাশ ফিটও না,
শুধু এইটুকু কথা কেন আসলে এই পর্যন্ত আমি বুঝলাম না।
তো কথাটুকু আসলো না,
পঞ্চাশ ফিটের ওই মাথা থেকে মাথায় সঠিক কথাটা আসেনি।
হ্যাঁ
তাহলে তাহলে ফিলিপনগর বাজার থেকে শোনেন, এই আমার দিক
তাহলে এই কলেজ থেকে যাই। অন্তত চিনি পর্যন্ত আসার দরকার ছিল, মাঝখানে বাদ গেল।
হ্যাঁ,
মনোযোগ দেন, ফিলিপনগর বাজার থেকে যদি কোনো একটা কথা ছাড়ে, আপনার দৌলতপুর বা দুখু ভাইয়ের বাড়ি, দফাদার পাড়া বা মন্ডল পাড়া পর্যন্ত যেতে যেতে কি হবে?
দৌলত করে
অনেক কিছু হয়ে যাবে।
অনেক কিছু হয়ে যাবে না?
মারামারি হয়ে যাবে,
তিলেক তাল হয়ে যাবে আর অনেক কিছু হয়ে যাবে, মানে সমাজে ফেতনা ফেসাদ অনেক কিছু হবে।
তাল কেটে পড়বে।
কিন্তু এই কাজটা আমরা করব না। আমরা সবসময় কি সঠিক কথা জানবো, সঠিক কথা যাচাই করব।
সঠিক তো প্রচার করবে।
তাছাড়া আমরা কোনো অযথা আন্দাজে কোনো কিছুতে কান দেব না, ঠিক আছে? এটাই ছিল এর বিশেষত্ব। আসো আসো।